নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি পাঁচই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজও নিচস্থ এবং চন্দ্র আজ কিন্তু বুধের নক্ষত্র জ্যেষ্ঠা এসে উপস্থিত হচ্ছে এবং সবথেকে বড় বিষয়, আজ দীর্ঘ দু বছর পর মঙ্গল কিন্তু আবার উচ্চস্থভাবে প্রবেশ করছে। মঙ্গল হচ্ছে তুঙ্গস্থ এবং ঠিক এই ভিডিওর কয়েক ঘন্টা পরেই আপনারা মঙ্গল তুঙ্গস্থ ভিডিওটি আপডেট পাবেন। আমার রেডি হয়ে গেছে। অবশ্যই ভিডিওটার জন্য ওই ভিডিওটাকে আমি পাবলিশ একটু পরে করছি, ওই ভিডিওটা অবশ্যই ভিডিওর পরে পেয়ে যাবেন। এবং অবশ্যই মঙ্গল তুঙ্গস্থ যে যে প্রভাব, সেটা প্রত্যেকটি মানুষের জীবন, জীবিকা, স্বাস্থ্য এবং সম্পর্কের ওপর দারুণভাবে প্রভাবিত করবে। এবং প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে আমি আলাদা আলাদা করে জানিয়েছি সেই ভিডিওতে কোন লগ্নের ক্ষেত্রে কি কি ফল এই সময় আসতে চলেছে। প্রায় ছশো সাতাশি দিন পর এই ট্রানজিটটায় মকরে এসে উপস্থিত হচ্ছে মঙ্গল এবং একটা মঙ্গল শুক্র সূর্য বুধের একটা সংযোগ তৈরি হবে, মহাসংযোগ বলতে পারেন। এই সংযোগের এফেক্টও আমি সেখানে জানাবো। আজকের দিনটা কী কারণে ভাইটাল? আজকের দিনটা মঙ্গল যখন রাশি পরিবর্তন করছে, এই পরিবর্তনরত অবস্থায় কিছু সমস্যা ক্রিয়েট করে, সেই বিষয়টা আমি জানাবো এই ভিডিওতে এখন যেটা বলছি। এবং অবশ্যই আজকে চন্দ্র নিচস্থ এবং বুধের কানেকশানে কী কী হতে চলেছে সেগুলো আগে আপনারা মনোযোগ সহকারে শুনে নিন। পুরনো বন্ধুরা তো জানেনই, নতুন বন্ধুদের জন্য বলছি, আপনার যদি ডেট অফ বার্থ, ঠিকুজি কুষ্টি কিচ্ছু না জানা থাকে, কোনো আপনার কিচ্ছু ডেটা নেই, কিন্তু আপনি তাও প্রথম প্রেডিকশানে বহু বিষয় মেলাতে পারবেন। শুধু আমি যেটা বলছি মনোযোগ সহকারে শুনে যান। আমাদের মনের কারক গ্রহ চন্দ্র নিচস্থ এবং নিচস্থ থাকা চন্দ্রের অর্থ হচ্ছে আপনাকে বাস্তবিক যে বিষয়গুলো সেগুলো মনে বেশি মাত্রায় ফিল হবে। হয়তো আপনি এতদিন হয়তো প্রেম নিয়ে ভাবছেন, এতদিন হয়তো আপনি বিরহ নিয়ে ভাবছেন, কিন্তু সত্যি একটা সংসারে বড় সমস্যা হয়েছে, সেটা আপনি এতদিন ইগনোর করেছেন। এখন যেন মন নিজে থেকেই সেই দিকে ধাবিত হবে, না এটাকে আগে ঠিক করি, বাকি সব আছে, এই রকম বিষয়। বা আপনি কোনো বিষয়ে আশা কল্পনা করতেন, কম্পিউটার গেম বা মোবাইল গেমে কিছু বিষয়, সেখানেই মন পড়ে থাকতো, কিন্তু এখন একটা এমন ক্রাইসিস তৈরি হচ্ছে আপনার মনটা ওখান থেকে সরাতে হচ্ছে। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু চন্দ্র নিচস্থ থাকলে বাস্তবিকতার ছোঁয়া মন পেতে পারে। বুধের কানেকশান, বুধ হচ্ছে বুদ্ধি, চন্দ্র হচ্ছে মন। এই দুই এনার্জি যখন একত্রে থাকে, কিছু কিছু ক্ষেত্রে মানুষের মধ্যে সিলি মিস্টেক হওয়ার প্রবণতা থাকে, কাজে ভুলভ্রান্তি, সিলি মিস্টেক, কোনো বিষয় টুকিটাকি ভুল হয়ে গেল এবং একটানা কোনো বিষয় কনসেন্ট্রেট করতে পারছে না। এইটাই হচ্ছে আজকে সারাদিনের মূল বিষয়। কি মনোসংযোগের অভাব, সিলি মিস্টেক, কোথাও কিছু রেখেছেন খুঁজে পাচ্ছেন না, কোনো বিষয়ে আপনি দোটানায় পড়ে গেছেন, ভাবছেন এটা করবো আগে না ওটা করব, ও এইটা নেবো না ওইটা নেবো, এই যে দোদুল্যমানতা, এটা হচ্ছে সারাদিনের অবশ্যই মেন সমস্যা। তাই প্রথম এই সমস্যা থেকে আপনাকে কিন্তু বেরোতে হলে পরিকল্পনা করা দরকার। আপনার যদি শিডিউলে কিছু পরিকল্পনা থাকে সেই কাজগুলো আগে করুন এবং যেখানে মনে হচ্ছে ডিসিশান নিতে পারছেন না, হয় আজকের দিনটা বাদ দিন, নয় আপনি কোনো শুভাকাঙ্ক্ষী ব্যক্তির থেকে পরামর্শ নিতে পারেন। সেই বিষয়টা অবশ্যই তার অবগত থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখা খুব জরুরি।
এছাড়া আজকে এটা মাথায় রাখবেন, বুধের প্রভাবিত দিন এবং বুধের নক্ষত্র জ্যেষ্ঠা। জ্যেষ্ঠার অবশ্যই কিন্তু আমরা রাজছত্র দেখি, জ্যেষ্ঠার কে এই যে প্রতীক হিসেবে দেখি এবং কেউ কেউ থ্রি আনইভেন স্টেপ বলেন জ্যেষ্ঠাকে। তো এই জ্যেষ্ঠার যে প্রভাব, এটাকে আমি যদি এখানে আপনাদের জানাই, এখানে বুধের প্রভাবযুক্ত দিন, মানুষের মধ্যে চাইল্ডিশ অ্যাটিটিউড, চঞ্চলতা, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে আলাদা আলাদা রকমের হলেও কিছু না কিছু বিষয় কিন্তু থাকবে। এবং বুধ হচ্ছে কমিউনিকেশন, যোগাযোগ, যাত্রা, কমিউনিকেশান, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ করা, কোনো আলাপ আলোচনা করা, কোনো বিষয়ে কাউকে ফোন করা, কাউকে কোনো বিষয়ে খবর নেওয়া, এই ধরনের কাজগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। কিন্তু যে পারপাসে দিনটা সমস্যা করতে পারে সেটা হচ্ছে ভুল বোঝাবুঝি। যখনই আপনি কোনো কমিউনিকেশানের ক্ষেত্রে দেখছেন যে কেউ আপনাকে ভুল বুঝছে, ব্যাপারটা বুঝতে চাইছে না, সেই বিষয়টাকে নিয়ে আর কচলাবে না, তাহলে লেবু চটকানোর মতো ব্যাপারটা তেতো হতে শুরু করে দেবে। সেই বিষয়টাকে আজকের দিনে বাদ দিন। আর এখানে আমি অবশ্যই বলবো, বুধ আমাদের বাণীর কারক গ্রহ। সাধারণত যারা কথা বেঁচে খান, আবৃত্তি, অভিনয়, গান ইত্যাদি কিছু করছেন, সেক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে এবং এই দিকটা আপনি কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। বাক্য মানেই যে সুবাক্য নয়, দুর্বাক্য, গালিগালাজ, বাজে কথা, এগুলো বেরোনোর টেন্ডেন্সি যাদের মুখে আছে সেগুলো বেরোতে পারে এবং ঝগড়াঝাটি ইত্যাদি বিষয় মনকে আকৃষ্ট করতে পারে। এই বিষয়টা আপনাদের সচেতন থাকতে হবে। পড়াশোনা বা এডুকেশন পারপাসে দিনটা অত্যন্ত পজিটিভ এবং উচ্চশিক্ষা, স্কুল কলেজের পড়াশোনার ক্ষেত্রে দিনটা খুব ভালো যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু মঙ্গলের ট্রানজিটের জন্য বেশ কিছু ক্ষেত্রে আপনাদের জীবনে আজকের দিনে কিছু প্রবলেম আসতে পারে, সেই দিকটা আগে খেয়াল রাখতে হবে। কী কী বিষয়ে খেয়াল রাখতে হবে সেটা আমি বলছি, তবে তার আগে একটু বলে নিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের একমাত্র নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনেই যাবতীয় আলোচনা সেরে ফেলতে পারেন। ফোনে কথা মানে ভাববেন না যে কোনো এক দু কথার ব্যাপার, ফোনেও আপনি ডিটেল বিস্তারিত আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখেন আমাদের পেজটি ফলো করবেন, আমাদের গ্রুপ অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সকে অবশ্যই কিন্তু যুক্ত করবেন, আর ইনস্টাগ্রাম প্রোফাইলটা ফলো করবেন। আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস না করলে লক্ষাধিক চ্যানেলের মাঝখানে এই চ্যানেলটি কখন যে আপনার মন থেকে হারিয়ে যাবে খুঁজে পাবেন না। আমরা সরাসরি এবার যে বিষয়টাকে ফোকাস করছি, অবশ্যই কিন্তু আজকের মঙ্গলের যে বিষয়গুলো, আপনারা যদি চান আমাদের নাম্বারে ফোন করে ফোনে যোগাযোগ ছাড়াও আপনারা চেম্বারে এসেও সাক্ষাতে যোগাযোগ করতে পারেন এবং ডিটেলে আলোচনা দুক্ষেত্রেই পাবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হচ্ছে মঙ্গলের ট্রানজিটের জন্য কোন বিষয়টা খেয়াল রাখতে হবে। প্রথমেই বলবো মঙ্গলের ট্রানজিটের জন্য আজকের দিনটা একটু রিস্কি চোট আঘাতের দিক থেকে, এই বিষয়টা সবার আগে খেয়াল রাখতে হবে। কোনো রিস্কি কাজ করার ক্ষেত্রে, বাইক গাড়ি এগুলো চালানোর ক্ষেত্রে আপনাকে কিন্তু আরেকটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং নির্দিষ্ট যে ট্রাফিক রুলস সেটা কিন্তু ফলো করা দরকার, কারণ মঙ্গল ট্রানজিটের সময়, রাশি পরিবর্তনের সময় এই ধরনের কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, এটা খেয়াল রাখা খুব জরুরি। রক্তজনিত সমস্যা, যে কোনো রকম রক্তচাপজনিত সমস্যা, হাইপার টেনশন, অ্যাংজাইটি এগুলোর পরিমাণ অনেকের ক্ষেত্রে বাড়তে পারে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। মঙ্গল কিন্তু আমাদের ক্রোধকে নিয়ন্ত্রণ করে, তো ক্রোধে ক্রোধের যে গ্রহ সে মঙ্গল যেহেতু ট্রানজিট করছে, ট্রানজিটগ্রস্ত অবস্থায় বেশ কিছু ব্যক্তিদের যাদের সেলফ কন্ট্রোল একদমই কম, তাদের ক্ষেত্রে রাগ, জেদ, ক্রোধ, ধুম করে রেগে যাওয়ার টেন্ডেন্সি, অ্যাঙ্গার এগুলো কিন্তু বহিঃপ্রকাশ হতে পারে। তো অবশ্যই ক্রোধকে নিয়ন্ত্রণ করা দরকার, নচেত কিন্তু ক্রোধের বহিঃপ্রকাশে আপনি কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতিকে সমস্যাবহুল করে তুলতে পারেন। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। কোনো সিভিল কাজ করার ক্ষেত্রে, বাড়ি, বাস্তু সংক্রান্ত কাজ, সিভিল, মোট কথা বাড়ি ঘর রিলেটেড কাজ করার ক্ষেত্রে আপনাকে একটু চোখ কান খোলা রাখতে হবে এবং না হলে সেই কাজের ওরিয়েন্টেড জায়গায় কিছু ভুলভ্রান্তি হতে পারে। মঙ্গল হটকারিতা দেয়, তো হটকারী সিদ্ধান্ত কিন্তু ভুলভ্রান্তিতে ভরা হতে পারে, এই বিষয়টা আজকের দিনে খেয়াল রাখতে হবে। মঙ্গল যেহেতু উচ্চস্থভাবে আছে, রাজনৈতিক উচ্চস্থভাবের দিকে ধাবিত হচ্ছে, রাজনৈতিক ব্যক্তিত্বদের ক্ষেত্রে আজকের দিনটা একটু ধীর গতিতে কদম ফেলতে বলবো, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। এবার অন্যান্য বিষয় আজকে চলে আসছি। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে দিনটা সাধারণত এই টেক্সট করতে গিয়ে, কোনো বিষয় কোনো মেসেঞ্জারের সাহায্যে কোনো কথাবার্তা বলতে গিয়ে, কাউকে কিছু কারোর সাহায্যে কোনো কথাবার্তা বলতে গিয়ে এই জায়গায় একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। এই দিকটা আমি আপনাদের একটু খেয়াল রাখতে বলবো। জেনারেল প্রেমের ক্ষেত্রে আর আলাদা করে কোনো সমস্যা নেই, প্রেমের ক্ষেত্রে এমনি দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। জন্মছকে মঙ্গল নিচস্থ বা মঙ্গল খারাপ পজিশনে থাকলে বা সূর্য মঙ্গল যোগ থাকলে সেখানে রাগ জেদের একটু প্রবণতা থাকতে পারে। সরকারি কাজগুলো আজকের দিনে অগ্রগতি থাকবে। যে কোনো বিষয়ে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দিনটা অত্যন্ত পজিটিভ থাকবে এবং বাণিজ্যিক পারপাসে দিনটা কিন্তু ভালো যাবে। বুধ ব্যবসার কারক গ্রহ, জেনারেল ব্যবসাগুলো আজকের দিনে ভালো থাকবে এবং যেখানে সোশ্যাল ইনফ্লুয়েন্স, বহু মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ এগুলো ম্যাটার করছে, সেই জায়গাগুলো আজকের দিনটা ভালো যাবে। সাধারণ শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ব্রঙ্কিয়াল সমস্যা, সর্দি কাশি এবং স্কিন অ্যালার্জির সমস্যা, নার্ভের সমস্যার বিষয়ে একটু সচেতন থাকতে বলবো যারা এই ধরনের সমস্যায় ভুক্তভোগী। এবার হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ। আজকের নক্ষত্র হচ্ছে অবশ্যই জ্যেষ্ঠা এবং আপনার লগ্ন বা রাশির নক্ষত্র যদি হয় জ্যেষ্ঠা, যদি হয় আপনার লগ্ন বা রাশির নক্ষত্র অশ্লেষা, যদি হয় আপনার লগ্ন বা রাশির নক্ষত্র অবশ্যই কিন্তু রেবতী, তাহলে দিনটা আপনার জন্য ইমোশনাল কাটবে। কিন্তু পার্টিকুলার যদি আপনার লগ্ন রাশির মধ্যে রাশির নক্ষত্র জ্যেষ্ঠা, রেবতী বা এখানে অশ্লেষা হয়, দিনটা আপনার জন্য পজিটিভ কাটবে। অন্যান্য যে রাশির নক্ষত্র ভালো ফল পাবেন তার মধ্যে কেতুর তিন রাশির নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলা এবং অবশ্যই শুক্রের তিন রাশির নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া ভালো ফল পাবেন। অবশ্যই শনির তিন রাশির নক্ষত্র পুষ্যা, অনুরাধা, উত্তর ভাদ্রপদ সমস্যা কিছুটা ফেস করবে। বৃহস্পতির তিন রাশি নক্ষত্র পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ এবং সমস্যা কিছুটা বাধা বিপত্তি ফেস করবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তর আষাঢ়া। আর যাদের কথা বললাম না তারা আমাদের জেনারেল প্রেডিকশানে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার আমাদের আজকের বারবেলা, এবার হচ্ছে আজকের বারবেলার প্রভাব আমরা দেখে নিই। আজকের বারবেলার যে সময়সূচি আমরা যেটা পাচ্ছি সেটা অবশ্যই সকাল সাতটা একচল্লিশ থেকে নটা চারের মধ্যে, পুনরায় বারবেলা হচ্ছে দুপুর দুটো ছত্রিশ থেকে এবং তিনটে উনষাট পর্যন্ত বারবেলা থাকছে। যদি চান আপনারা শুভ কাজগুলি এই সময় পরিহার করতে পারেন। আজকে সংখ্যা হচ্ছে অবশ্যই আজকে পাঁচ সংখ্যার প্রভাবের দিন, যেখানের মধ্যে কমিউনিকেশান, যোগাযোগ, কিছু খবরাখবর, নতুন কিছু ইনফরমেশান আসতে পারে। মোবাইল নাম্বার, বাড়ির নাম্বার, গাড়ির নাম্বার যদি পাঁচের আধিক্য দেখেন, এই বিষয়গুলো আজকের দিনে ঘটার সম্ভাবনা অতি প্রবল। আজকের রং হচ্ছে সবুজ রঙের প্রভাব থাকছে এবং অবশ্যই লাল রঙের প্রভাব থাকছে। মেষ লগ্ন এই দুটি রং ব্যবহার করতে পারেন, সঙ্গে কিন্তু নীল সাদাটা ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে আজকের দিনে সাদা এবং কমলা রং, নীল এবং অবশ্যই হালকা অফ হোয়াইট কালার ব্যবহার করা যেতে পারে। মিথুনের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে অবশ্যই কিন্তু নীল, হলুদ এবং অবশ্যই কিন্তু অফ হোয়াইট কালার ব্যবহার করা যেতে পারে। কর্কটের ক্ষেত্রে এখানে কিন্তু সাদা, লাল, হলুদ ব্যবহার করা যেতে পারে। সিংহের ক্ষেত্রে সাদা, সবুজ, হলুদ এবং কমলা রং ব্যবহার করা যেতে পারে, লালেও অসুবিধা নেই। কন্যার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, সবুজ, কমলা এবং অবশ্যই নীল। তুলার ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে হলুদ, নীল, এখানে সঙ্গে তারা সাদা ব্যবহার করতে পারেন এবং সবুজ ব্যবহার করতে পারেন। বৃশ্চিকের ক্ষেত্রে মানসিক কষ্ট না থাকলে আপনারা সাদা ব্যবহার করবেন, সঙ্গে কিন্তু অবশ্যই লাল, কমলা, হলুদ, সবুজ ব্যবহার করতে পারেন। ধনুর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট কালার এবং লাল রং এবং অবশ্যই হলুদ এবং নীল রং। যদি আপনার মাথা গরমের বেশি ধার থাকে তাহলে লাল রংটা অ্যাভয়েড করবেন। মকরের ক্ষেত্রে আজকের দিনে ব্যবহারযোগ্য রং হচ্ছে কমলা রং, নীল রং, হলুদ রং এবং সাদা রং। কুম্ভের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে সাদা, অবশ্যই কিন্তু অফ হোয়াইট, নীল এবং হলুদ রং। মিনের ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে লাল, কমলা, হলুদ এবং সবুজ রং। আর শুধুমাত্র রংটা আজ লগ্ন সাপেক্ষে বললেও আজকের আপনি লগ্ন না জানলে এটা রাশিভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। লগ্ন রাশির ফোন নম্বর পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন, মতামত জানাবেন। এরপরই আসছে মঙ্গল তুঙ্গস্থর ভিডিওটি। মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র রাশির অষ্টমভাবে এবং বুধের কানেকশান, চঞ্চলতা একটু বেশি থাকবেই। বুধ যেহেতু বর্তমানে এখনও আপনাদের রাশির কর্মভাবে আছে, কর্মকেন্দ্রিক বিষয়ের দিনটা খুবই ভালো যাবে। লগ্নপতি মঙ্গলের ট্রানজিট আজকে এবং মঙ্গল উচ্চস্থভাবে প্রবেশ করছে। প্রবেশ করার পর অনেক কিছু সম্ভাবনা আসতে পারে, কিন্তু আজকে সারাদিনে শারীরিক দিকটা এবং মানসিক দিকটা একটু খেয়াল রাখতে হবে। রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু কোনো কোনো ক্ষেত্রে একটু বাড়তে পারে, এটা খেয়াল রাখতে হবে। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো হবে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, আর্থিক যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কর্ম পরিবেশ নিয়ে একটু অভিযোগ থাকতে পারে, আপনার মাথা ঠান্ডা রেখেই চলবেন। কোর্ট কাছারি বিষয় থাকলে ভীষণভাবেই আজকের দিনটা সতর্ক থাকবেন, কিছু চেঞ্জেস ট্রান্সফার হতে পারে। প্রেম প্রীতি সম্পর্ক ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। দাম্পত্য সুখ স্থিতিশীল, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা করা যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। সেকেন্ড ম্যারেজের কোনো কানেকশান তৈরি হতে পারে। আর এটুকু বলতে পারি যে পারিবারিক কাজগুলো করার ক্ষেত্রে দিনটা ভালো। বিস্তারিত জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর মঙ্গলের উচ্চস্থ ভিডিওটি ভিডিওর আগে পরেই আপনারা পেয়ে যাবেন। আর এখানে আর একটা কথা বলবো, যেহেতু চন্দ্র অষ্টমে আছে, গতদিন যদি আপনার কোনো শারীরিক হেলথ সমস্যা বা পারিবারিক সমস্যা থাকে তার রেশ কিছুটা চলবে। পরিবারের নিকট কারোর হেলথ নিয়ে সমস্যা চলে, এই দিকটা একটু খেয়াল রাখা দরকার আজকের দিনে। লগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সমসপ্তমেই এবং বুধের কানেকশান আজকের দিনে। ফিনান্সিয়াল কিছু গ্রোথ থাকবে, সেভিংস ফান্ডিং এগুলো আজকের দিনে করা যেতে পারে, অসুবিধা নেই। পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদ্যাভাবের ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাবে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগপূর্ণ থাকবে, নতুন প্রেমের যোগাযোগ আছে। মঙ্গলের যেহেতু রাশি পরিবর্তন আজ, খেয়াল রাখবেন লাইফ পার্টনারের স্বাস্থ্যের বিষয়, ব্যবসায়িক পার্টনারশিপগুলো একটু রেসপেক্ট করবেন। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ আছে, চলতি ব্যবসার মধ্যে কিছু চেঞ্জেস পাবেন। কর্মভাব ভালো যাবে, জেনারেল কর্মে উন্নতি, যোগাযোগ, কর্মক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে আজকে সারাদিনে। এছাড়া ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন। সন্তান ভাব আজকের দিনে শুভ থাকবে। যে কোনো বিষয় আজকের দিনটা যেহেতু চন্দ্র সমসপ্তম এবং বুধের কানেকশন আছে, কথার মধ্যে আপনি ব্যক্তিগত তথ্য, কথা কাউকে বা আবেগপূর্ণতা কথার মধ্যে থাকে, সেগুলো কিন্তু আজকের দিনে হতে পারে। এছাড়া আমি এটুকু বলতে পারি যে আজকে সারাদিনের মধ্যে যেহেতু চন্দ্র সমসপ্তমে আছে। সাধারণত গতদিন আপনার যে বিষয়গুলো ভালো ফল পেয়েছেন সেগুলোতে ভালো ফল পাবেন এবং অবশ্যই এটা পজিটিভ থাকবে। ফাটকা লাভের যোগাযোগ আছে আজকে সারাদিনে, তবে মঙ্গল যেহেতু ট্রানজিট করছে এটা মাথায় রাখতে হবে যে বৈদেশিক ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জেস হতে পারে। ঘুম সংক্রান্ত বিষয়ে কিছু পরিবর্তন ঘুমের রুটিনের হতে পারে, সেই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। পুরনো টাকা উদ্ধারের ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো, কাউকে তাগাদা দেওয়ার ক্ষেত্রে বা ইত্যাদি কাজে ভালো যেতে পারে, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো যেতে পারে। ডিটেলটা জানতে আপনার ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশিভিত্তিক সরাসরি যদি দেখি চন্দ্র অবস্থান করছে মিথুনের সাপেক্ষে কিন্তু সরাসরি ষষ্ঠভাবে, এবং চন্দ্র আজ বুধের কানেকশানে মানসিক প্রভাব অত্যন্ত বেশি থাকবে। বুধ বর্তমানে অষ্টম ভাবের উপর দিয়ে ট্রানজিট করছে, শারীরিক দিকটা মিথুনের কিন্তু নজর রাখতে হবে। চলতি রোগভোগের বিষয়ে অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখবেন। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে। কম্পিটিটিভ জায়গাগুলোর ক্ষেত্রে মধ্যম প্রকৃতির ফল পাবেন, যেহেতু মঙ্গলের ট্রানজিট। আর চলাফেরার বিষয়ে একটু খেয়াল রাখবেন, বা গাড়ি চালালে সাবধানতা অবলম্বন করবেন। সম্পর্ক প্রেম রিলেশনশিপের ক্ষেত্রটা ভালো থেকে স্বাভাবিক থাকবে, নতুন প্রেমে যোগাযোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে বিক্ষিপ্ত অশান্তির সম্ভাবনা কিছুটা থাকছে, কিছু বিষয়ে মতপার্থক্য থাকতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার যোগ তবে আছে, কর্মভাব ভালো যাবে। সাডেন ট্রান্সফার চেঞ্জ এগুলো হতে পারে। ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে, কিছু মানসিক ইচ্ছা পূরণ, শখ পূরণ এগুলো থাকবে। তবে কুইক ক্যালকুলেশন, তাড়াহুড়ো করলে কিছু কাজে ভুলভ্রান্তি, সিলি মিস্টেক্স এগুলো হওয়ার সম্ভাবনাও হরস্কোপে রয়েছে। ব্যবসা বাণিজ্য মোটের ওপর ভালো গেলেও পার্টনারের সঙ্গে একটু মতের অমিল হতে পারে। রেগুলার ডে ওয়ার্ক কর্ম এগুলো কিন্তু ভালো যাবে। কাজের ক্ষেত্রে উন্নতি যোগাযোগ সেগুলো কিন্তু বজায় থাকবে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। বিদ্যা বুদ্ধি বিকাশ এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো। জ্ঞান অর্জনের ক্ষেত্রে ভালো। কথা একটু মেপে চুপে বলার চেষ্টা করবেন। নার্ভ স্কিন অ্যালার্জির সমস্যাগুলো বাড়তে পারে। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। মেডিকেল কাজে তৎপরতা রাখবেন, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আজকের দিনে অবশ্যই বুধ এবং চন্দ্রের কানেকশন কিছু বিষয়ে ভ্রমিত হতে পারেন। প্রয়োজনে কোনো ফ্যামিলি মেম্বার কারোর সঙ্গে আলোচনা করে কোনো সিদ্ধান্ত নেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো হবে। তাড়াহুড়ো বসে কোনো সিদ্ধান্ত নেবেন না। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আর ওভারঅল মঙ্গলের ট্রানজিটের পর আপনারা বেশ কিছু কিছু সম্ভাবনা পাবেন, সেখানের বিষয়ে ভিডিও আপডেট দিচ্ছি, দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান রাশির নিচস্থভাবে এবং কর্কটের ক্ষেত্রে চন্দ্র কিন্তু বুধের কানেকশানে। খরচপাতি একটু আধটু বাড়বে আজকের দিনে, ব্যবসায়িক যোগাযোগগুলো তবে ভালো থাকবে। মঙ্গলের ট্রানজিট হচ্ছে সমসপ্তমে, কিছু বিষয়ে দাম্পত্য সমস্যা এবং আমি মনে করি কর্মক্ষেত্রে কিছু চেঞ্জেস হতে পারে, তবে কিছু লাভদায়ক ঘটনার সম্মুখীন আজকের দিন হতে পারে। কর্কটের মানুষদের একটু মাথা ঠান্ডা রাখা উচিত, ছোটোখাটো বিষয়ে রাগ, জেদ, ক্রোধ এগুলো কিন্তু একটু আধটু ক্ষেত্রে বাড়তে পারে। পড়াশোনা জেনারেলি ভালো যাবে। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে নতুন যোগাযোগ আছে। চলতি প্রেমের মধ্যে সামান্য ভুল ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা শুভ যেতে পারে, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। কর্মক্ষেত্রে ইন্টারভিউ ইত্যাদি আগে থেকে দেওয়া থাকলেও সমস্যা নেই, নতুন ইন্টারভিউ ফেস করতে পারেন, সেখানেও কিন্তু প্রবলেম হরস্কোপে থাকছে না। জ্ঞান, বুদ্ধি, বিকাশ, প্রজ্ঞা এগুলোর ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। অনলাইন কাজে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে।
জেনারেল ব্যবসা আজকের দিনে ভালো যেতে পারে, তবে এটা খেয়াল রাখতে হবে যে ছোটোখাটো বিষয়, বুধের যেহেতু ট্রানজিট, মঙ্গলের যেহেতু ট্রানজিট এবং বুধের কানেকশান, এখানে কিন্তু ধার বাকিতে যারা কাজ করেন একটু বিবেচনা করে দেবেন, আর অসুবিধা কিছু নেই। আর এখানে আমি এটুকু বলবো, যাত্রায় লাভ হতে পারে, ভ্রমণযোগ শুভ, বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু ভালো ফল বা শুভ সংবাদ আজকের দিন আসার সম্ভাবনা রয়েছে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে। কর্কটের ক্ষেত্রে আমি আরেকটু বলবো যে যেহেতু দেখুন আজকে চন্দ্র এখনও নিচস্থভাবে আছে এবং বুধের কানেকশানে ছোটোখাটো ঘটনা মনকে একটু বেশি প্রভাবিত করতে পারে, একটু অবশ্যই ধীরস্থির চিত্তে সিদ্ধান্ত নেবেন। ঘুমের পরিমাণ একটু আধটু বাড়তে পারে। এখানে ভ্রমণযোগ, যাত্রা এগুলোতে ভালো ফল আজকের দিনে পাবেন এবং সাধারণত অনলাইন কাজে গ্রোথ থাকবে। সেলফ প্রফেশনের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু পজিটিভ ভাইব্রেশন যুক্ত হতে পারে। চলে আসছি আমরা পরবর্তী লগ্নরাশি আলোচনায়। মঙ্গলের ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন। সিংহলগ্ন সিংহরাশি ক্ষেত্রে চন্দ্র আজ চতুর্থভাবে এবং বুধের কানেকশান, আর্থিক যোগাযোগগুলো ভালো থাকবে, কম্পিটিটিভ জায়গায় ভালো ফল পাবেন, পরীক্ষা বা ইত্যাদি থাকলে এখানেও ভালো ফল পাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেহেতু চন্দ্র নিচস্থভাবে আছে এবং চতুর্থে মন মানসিকতা যদি আপনার কিছুটা সমস্যায় থাকে তাহলে কোনো কাজ করতে গিয়ে আপনি কিন্তু বাধা পাবেন। পড়াশোনা মোটের ওপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে পজিটিভ ফল পাবেন। দ্বাদশের এবং একাদশের কানেকশানে কিছু প্রাপ্তি থাকলেও খরচ কিছুটা বাড়তে পারে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যোগাযোগ আছে, সম্পর্ক রিলেশনশিপ এগুলোর ক্ষেত্রে ভালো। মঙ্গল যেহেতু ট্রানজিট করছে আপনাদের ভাগ্যপতি হিসেবে, বিশেষত মঙ্গলের ট্রানজিটের দরুন কিছু কাজ করতে গিয়ে একটু আপনাকে বাড়তি এফোর্ট দিতে হবে বা টুকিটাকি বাধা আসতে পারে, যেটা আগামীকাল থেকে আর থাকবে না, আজকে এই দিকটা থাকতে পারে। অন্যান্য ক্ষেত্রে আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এবং টেকনিক্যাল কাজকর্ম ভালো যাবে। ব্যাক অফিস জবে যারা আছেন ভালো ফল পাবেন। চলতি রোগভোগের বিষয়ে একটু খেয়াল রাখবেন, স্কিন অ্যালার্জির সমস্যাগুলো থাকতে পারে এবং আজকের দিনে মেডিকেল কাজ তবে করা যেতে পারে, সমস্যা সেক্ষেত্রে নেই। কর্মভাব ভালো, ব্যবসার ক্ষেত্রটাও খারাপ না। চন্দ্রের দৃষ্টি সরাসরি কর্মভাবে থাকার জন্য সেবামূলক কাজ, কোনো ধরনের সফিস্টিকেটেড কাজ, অনলাইনের কাজ, আইটি রিলেটেড যারা কাজ করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। সাধারণ কেনাকাটি, শখসাদপূর্ণ কাজ করতে পারেন, সেখানে সমস্যা নেই। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডিসক্রিপশন সহ ওপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনা। আর এটুকু বলতে পারি, চন্দ্র যেহেতু চতুর্থভাবে আছে, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে, একটু খেয়াল রাখা আজকের দিনে দরকার। কন্যা লগ্ন ক্ষেত্রে চন্দ্রবুধের যোগ একটু মানসিক প্রভাবকে বাড়াবে। কমিউনিকেটিভ দিন থাকবে আজকের দিনে। সন্তান ভাব শুভ থাকবে। পেটের গোলমাল, হজমের সমস্যা থাকলে সেটা বাড়তে পারে। এখানে প্রেমের ক্ষেত্রে প্রেমের ঘরে মঙ্গলের প্রবেশ এবং আজকে বুধের কানেকশন, ছোটোখাটো বিষয়, বিতর্কপূর্ণ বিষয়গুলোকে এড়িয়ে চলবেন। চলতি প্রেমের মধ্যে এই বিষয়টিকে একটু সমস্যা থাকতে পারে। নতুন প্রেমের যোগাযোগ আজকের দিনে আছে। কোর্ট কাছের বিষয় কিছু থাকলে মঙ্গলের যেহেতু ট্রানজিট, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। জেনারেল কর্মগুলো ভালো যাবে। কর্মক্ষেত্রে আয়ের সংযোগ, আয় বৃদ্ধির সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে কিছু কর্মোন্নতির যোগাযোগ আজকের দিনে থাকবে।
ব্যবসার জায়গাটা খারাপ না, ব্যবসার জায়গাটা এখানে বিশেষত প্রেস মিডিয়া, ইলেকট্রনিক্সের কোনো কাজকর্ম, বস্ত্র, খাদ্যদ্রব্যের পেশা, টিচিং প্রফেশনে যারা আছেন, এই ধরনের ক্ষেত্রগুলোতে আজকের দিনে কিন্তু ভালো ফলই আপনি পাবেন। অন্যান্য ক্ষেত্রে সন্তানের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। আর এখানে এটুকু বলবো, ফাটকা লাভের সংযোগ হরস্কোপে থাকছে। চন্দ্র তৃতীয়ভাবে থাকার জন্য যোগাযোগমূলক বিষয়ে একটু আপনাকে বাড়তি তৎপরতা রাখতে হবে। নিচস্থ যেহেতু চন্দ্র, অনলাইনের কাজগুলোর ক্ষেত্রে আপনাকে বিশেষত একটু চোখ কান খোলা রাখতে হবে। সেলফ প্রফেশনে ভালো ফল পাবেন, দাম্পত্য সুখ স্থিতিশীল থেকে ভালোর দিকেই থাকবে। ছাত্রছাত্রীদের জন্য দিনটা ভালো, স্টুডেন্টরা আজকের দিনে ভালো ফল অবশ্যই হরস্কোপে পাবেন। আর এটুকু বলতে পারি, এছাড়া কাউকে কোনো প্রস্তাব ইত্যাদি দিতে পারেন, গান বাজনা যারা করছেন ভালো ফল পাবেন। ছোটোখাটো বিষয়ে একটু আনমনাভাব থাকতে পারে। অন্যান্য বিষয়ের মধ্যে মঙ্গল যেহেতু ট্রানজিট করছে চতুর্থ থেকে পঞ্চমে, পরিবারের কারোর হেলথ ইস্যু থাকলে খেয়াল রাখবেন। কোনো বাড়ি, বাস্তু, গ্যাজেটস পারচেস করার ক্ষেত্রে নতুন কোনো সম্ভাবনা যোগ এগুলো তৈরি হতে পারে। মেডিকেল কাজগুলোতে অগ্রগতি থাকতে পারে। ডিটেলটা জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন, নিচে ডিসক্রিপশন সপরে কাটে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে চন্দ্র অবস্থান করছে এবং চন্দ্র এখানে অবশ্যই কিন্তু অবস্থান করছে বুধের নক্ষত্রে। কথা বেশি যারা খান খুব ভালো ফল পাবেন। পারিবারিক কাজগুলো অগ্রগতি থাকবে। গৃহস্থানে মঙ্গলের প্রবেশ যেহেতু আজকে ঘটছে, মাথা একটু ঠান্ডা রাখবেন। ছোটোখাটো বিষয় একটু জেদপূর্ণ বিষয় থাকতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতিসূচক কিছু খবরাখবর আসতে পারে, তবে ব্যবসার ক্ষেত্রে যে রেগুলার যে রুটিন মাফিক জায়গাটা থাকে সেটা পরিবর্তন হবে। কর্মভাব জেনারেলি স্থিতিশীল থাকলেও যেহেতু কর্মাধিপতি চন্দ্র নিচস্থ আছে, যাদের ক্ষেত্রে গত দিনটা একটু নেগেটিভ গেছে তার রেশ কিছুটা চলবে, আর গতদিন ভালো গেলে আজকের দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। কিছু বিষয়ে খরচ প্রবণ দিন থাকতে পারে, বৈদেশিক কাজে অগ্রাধিকার থাকতে পারে, ঘুমের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। দূরে সম্পদ সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। পারিবারিক কেনাকাটির বিষয়ে ভালো ফল পাবেন আজকের দিনটায়। প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো ফল থাকছে। কাউকে কোনো প্রস্তাব দেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। নতুন বিবাহ সম্পর্ক সংযোগ আজকের দিনে আসার সম্ভাবনা আছে, তবে একটু চোটাঘাতের সম্ভাবনা আছে, এটা খেয়াল রাখবেন। ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতরে রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার রুচি সামান্য হেরফের হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। আর এটুকু মনে করি আজকের দিনে যাত্রা, কমিউনিকেশান, আউটডোর ওয়ার্কস এগুলো মোটের উপর ভালো যাবে। ঘোরাঘুরি, ওভারটাইম এগুলো টেন্ডেন্সি কিছুটা থাকবে। ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যালার্জির সমস্যা এবং হার্টের সমস্যা যাদের আছে তারা একটু সতর্ক থাকবেন। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে সে বিষয়ে একটু সতর্ক থাকবেন। ডিটেলটা জানতে আপনি ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। লগ্নে এখনও চন্দ্র এবং চন্দ্র নিচস্থ এবং আজকে বুধের কানেকশন। দেখুন, বুধ আপনাদের একাদশপতি, প্রাপ্তিযোগ থাকবে, আয়ভাব শুভ থাকবে, মঙ্গলের রাশি পরিবর্তন আজ এবং মঙ্গল হচ্ছে আপনাদের লগ্নেশ। মঙ্গল যেহেতু তুঙ্গস্থ ভাবের দিকে এগোচ্ছে, কিছু শুভ ঘটনা ঘটতে পারে, কিন্তু ট্রানজিটের মুহূর্তে শারীরিক দিকটা একটু নজর দেবেন, ছোটোখাটো চোটাঘাতের সম্ভাবনা রয়েছে। পড়াশোনা মোটের ওপর ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। কর্মকেন্দ্রিক বিষয়ে যোগাযোগপূর্ণ দিন থাকবে আজকের দিনটা। ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলেও সমস্যা নেই, তবে আজকের দিনে ট্রেন, বাস, ফ্লাইট কিছু কোথাও যাত্রা করা থাকলে সময় একটু হাতে নিয়ে বেরোবেন, এই জায়গাটা একটু সমস্যা হতে পারে। শত্রু নাশের যোগ পুরোপুরি হরস্কোপে থাকলেও শত্রুতা নিয়ে চিন্তা কিছুটা মঙ্গলের ট্রানজিটের জন্য বাড়তে পারে এবং অহেতুক কিছুটা ঘোরাঘুরি, ব্যস্ততা, এই জাতীয় বিষয়গুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আসতে পারে। সাধারণ কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে যোগাযোগ ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। প্রেমের ক্ষেত্রে দিনটা পজিটিভ এবং একটু আবেগপূর্ণ থাকবে। সর্দি কাশির ধার থাকলে খেয়াল রাখবেন। পরিবারে কারুর আগমন ঘটতে পারে, এখানে অবশ্যই পারিবারিক ক্ষেত্রে কোনো বন্ধু আত্মীয় সমাগম হতে পারে। আজকের কথা বেশি যারা খান, গান বাজনা যারা করছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। চতুর্থ ভাবে বর্তমানে শনি অবস্থান করছে এবং শনির রাশিতে বুধ অবস্থান করবে অবস্থান করছে এবং মঙ্গল অবস্থান করবে। জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কিছু চেঞ্জেস, পরিকল্পনা, ভাড়া বাড়ি যারা খুঁজছেন সেই ধরনের যোগাযোগগুলো আজকের দিনে আসতে পারে। নতুন উদ্যোগ আজকের দিনে কিন্তু সফলতা পেতে পারে এবং আজকের দিনে সেলফ প্রফেশনে যারা আছেন ভালো ফল পাবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, নিচে ডিসক্রিপশন সহ একটা লিঙ্ক দেওয়া রইল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনুলগ্ন এবং ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু ধনুর অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের কিন্তু সরাসরি দ্বাদশভাবে এবং রাশি থেকে আজ মঙ্গল সরছে। চলাফেরা বিষয়ে, চোর ডাকাতের বিষয়ে একটু সতর্ক থাকবেন, হেলমেট পরে কিন্তু বাইক চালাবেন। প্রেমের ক্ষেত্রে সাময়িক একটু মতপার্থক্য থাকতে পারে। মঙ্গলের রাশি পরিবর্তনের দরুন আগামীকাল থেকে বিষয়গুলো অনেকটা ভালো ফল ফিল করবেন। আজকে বুধের কানেকশন, সাধারণত কথা বেশি যারা খান তাদের ক্ষেত্রে ভালো। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে বিশেষ কিছু প্রভাব আজকের দিনে থাকবে, ভালো প্রভাব থাকবে। তবে কর্ম এবং ব্যবসা দুক্ষেত্রে একটু ওভার টাইমের টেন্ডেন্সি থাকতে পারে। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে সতর্ক থাকতে হবে, ঘুমের পরিমাণ একটু অনিয়মিত হতে পারে। বিবাহকেন্দ্রিক আলাপ আলোচনা যোগ ভালো, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারে। লেখালেখি, হাতের কাজ এগুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা আজকের দিনে জেনারেলি ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলোতেও কিন্তু আজকের দিনে গ্রোথ থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। বিদেশে থাকা ব্যক্তিরা ভালো ফল পাবেন। জন্মস্থান থেকে দূরে যে কোনো জায়গায় যারা আছেন তারা ভালো ফল পাবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে সাময়িক খেয়াল রাখবেন। প্রেমজ বিবাহের কানেকশন আজকের দিনে জোরালো। ব্যবসার ক্ষেত্রে দিনটা বেশি পজিটিভ, কেন এখানে দ্বিতীয়ভাবে অবস্থান করছে বুধ, এখানে আর্থিক যোগাযোগ বৃদ্ধি এগুলো সমৃদ্ধিগুলো হতে থাকবে। এবং আমি এটুকু বলতে পারি আজকের দিনে মঙ্গলের যেহেতু ট্রানজিট, এটা খেয়াল রাখতে হবে। ফাটকার ক্ষেত্রে কিন্তু দিনটা ততটা স্ট্রং নয়, ফাটকার ক্ষেত্রে একটু দুর্বল। সন্তান যারা ক্যারি করছেন হেলথের সমস্যা একটু থাকতে পারে। পেটের গোলমাল, সাধারণত হজমের সমস্যা থাকার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। মান সম্মান প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, কোনো প্রাপ্তিযোগ হওয়ার থাকলে সেটা পেয়ে যাবেন, সেখানে সমস্যা হরস্কোপে থাকছে না। এবং পারিবারিক মতকে বেশি গুরুত্ব দেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র একাদশী থাকছে এবং লগ্নস্থ বুধের কানেকশানে মনে চঞ্চলতা, ছটপটে ভাব এগুলো একটু বাড়বে। ভাগ্য বা পরিস্থিতি আপনার সহায় হবে। মঙ্গল যেহেতু লগ্নে প্রবেশ করছে, অবশ্যই বেশ কিছু সম্ভাবনা সামনের দিনে আসতে পারে এবং আজকেও তার কিছু আভাস পেতে পারেন। চোট আঘাতের টেন্ডেন্সি রয়েছে, হেলমেট পরে বাইক চালাবেন এবং টাফ রিস্কি কাজগুলো করার ক্ষেত্রে খেয়াল রাখবেন। পারিবারিক সদস্যদের কিছু শারীরিক সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। প্রেম সম্পর্ক, রিলেশনশিপ জায়গাটা এমনি খারাপ না, ভালো যাওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে, তবে পার্টনারের স্বাস্থ্যজনিত সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখা অবশ্যই জরুরি। বিদ্যাভাব ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গবেষণা যারা করছেন ভালো ফল পাবেন। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগে অসুবিধা নেই, সন্তান যোগের ক্ষেত্রেও ভালো ফল পাবেন।
আজকের দিনে ব্যস্ততা থাকবে, ছটপটে ভাব একটু থাকবে, এদিক ওদিক যাত্রা যোগাযোগ এগুলো থাকবে, ইন্টারভিউ ইত্যাদি ফেস করতে পারেন, গুপ্ত শত্রু নাশের যোগ আছে। উচ্চশিক্ষা, স্কুল এডুকেশন এগুলো ছাড়াও আপনি কিন্তু কিছু জানা শেখার উদ্দেশ্যে আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন। এবং আজকের দিনটা গৃহ সংক্রান্ত মামলা মোকদ্দমা থাকলে সেই বিষয়টা একটু খেয়াল রাখবেন। যে কোনো সিভিল মামলার ক্ষেত্রে ফাটকা লাভের যোগ হরস্কোপে রয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে যেহেতু মঙ্গলের ট্রানজিট, কোনো কিছু হওয়ার থাকলে, প্রাপ্তি যোগ হওয়ার থাকলে আপনাকে কিন্তু এফোর্টটা আজকের দিনে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, সেটা মাথায় রাখা জরুরি। পরিবারের সদস্যদের মধ্যে একটু মিলমিশের অভাব থাকতে পারে কোনো কারণে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র কর্মভাবেই আছে এবং নিচস্থভাবে আজকে বুধের কিন্তু নাক্ষত্রিক যোগ। বুধ দ্বাদশে বর্তমানে অবস্থান করছে। কোনো বিষয় একটু ট্রান্সফার, চেঞ্জ বা দূরের সংযোগ কাজের ক্ষেত্রে থাকতে পারে, ঘোরাঘুরি ব্যস্ততা কিছু বিষয় থাকতে পারে। দেখুন, লো অর্গান ডিজিজ, স্কিনের সমস্যা, অ্যালার্জির সমস্যা এবং কোনো বিষয় তাড়াহুড়ো করে কোনো ভ্রম হওয়া, এগুলোর সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে কিছু বিষয় ঘনিষ্ঠতা বাড়লেও কিছু বিষয় নিয়ে আবার মতপার্থক্য নিজেদের মধ্যে থাকতে পারে। পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। দাম্পত্য সুখ স্টেবল থাকবে, স্বাভাবিক থাকবে, যেরকম চলছে ইদানিংকালে সেরকম চলবে। কর্মভাবে আমি বলবো মনোসংযোগের সামান্য অভাব ছাড়া বা একটু ওভারটাইম ছাড়া অন্যান্য বড় সমস্যা নেই, কারণ কর্মপতি মঙ্গলের উচ্চস্থ অবস্থান হতে চলেছে। সামনের সময় একটা কর্মক্ষেত্রে একটা বড় পরিবর্তন আসবে, সেটা নিয়ে এই ভিডিওর পরে আপনারা ভিডিওটি পাবেন, অবশ্যই দেখে নেবেন। অন্যান্য বিষয়ের মধ্যে আজকে দিনটা বলবো ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ করতে পারেন, সাধারণত হাত খরচে থাকবে, ফাটকা লাভের যোগে অসুবিধা নেই। সন্তান যারা ক্যারি করছেন সামান্য হেলথ কনসাস থাকবেন। সন্তানের দূরযাত্রা, বিদেশ যাত্রা হতে পারে। কোর্ট কাচারি বিষয়ে কিছু পরিবর্তনের বার্তা আজকের দিনে কিন্তু থাকতে পারে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। কোনো ডিসপিউট সমস্যার মীমাংসা সূত্র আজকের দিনে পেয়ে যেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে মোটের ওপর দিনটা স্বাভাবিক থেকে ভালো থাকবে। উচ্চশিক্ষার প্রয়োজনে দূরযাত্রা, বিদেশ যাত্রা হতে পারে। মঙ্গলে যেহেতু ট্রানজিট এবং দ্বাদশে মঙ্গল যাচ্ছে, চোট আঘাতের বিষয় কুম্ভলগ্ন সতর্ক থাকবে, এই বিষয়টাও অবশ্যই মাথায় রাখতে হবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। নিচে ডেসক্রিপশন সহ উপরে কার্ডে লিঙ্ক দেওয়া রইল। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র ভাগ্যস্থানে আছে এবং বুধের কানেকশন, একাদশের কানেকশন, কিছু প্রাপ্তিযোগ আজকের দিনে থাকতে পারে। গৃহবাড়ি, বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি থাকতে পারে। মন মানসিকতা পজিটিভ থাকবে। চন্দ্র নিচস্থ হলেও এখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ আসার সম্ভাবনা প্রবল এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে সময়টা কিন্তু পজিটিভ থাকছে। মঙ্গলের ট্রানজিট আজ মঙ্গল কর্মভাব থেকে একাদশে উচ্চস্থ হবে এবং অবশ্যই এটা আপনাদের ক্ষেত্রে বিশেষ কিছু প্রাপ্তি বা সৌভাগ্য নিয়ে আসবে। সে বিষয়ে আমি যে ভিডিওটি আপডেট দিচ্ছি এরপরেই পাবেন, সেটা অবশ্যই দেখে নেবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে অবশ্যই ভালো, জেনারেল কাজগুলো আজকের দিনে ভালো যাবে। মঙ্গলের ট্রানজিটের দরুন একটু সেভিংস ফান্ডিংয়ের বিষয়টা বিশেষভাবে সতর্ক থাকবেন। সম্পর্ক বা প্রেমের ক্ষেত্রে দিনটা আলাদা করে সমস্যাবহুল নয়, তবে গতদিন যদি কোনো ঘটনা ঘটে থাকে তার কিছুটা রেশ আজকের দিনে থাকতে পারে। কমিউনিকেশন, যোগাযোগমূলক বিষয়গুলো ভালো ফল পাবেন। সন্তান যোগ আজকের দিনে শুভ থাকবে। সন্তানের বিষয়ে যারা ভাবনা চিন্তা করছেন পজিটিভ ফল পাবেন। এবং আজকের দিনটা আমি এটুকু বলতে পারি, মেডিকেল কাজ যদি, অফিসিয়াল কাজ যদি এগুলো করা যেতে পারে, সমস্যা নেই। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো, কিছু মানসিক ইচ্ছা পূরণ আজকের দিনে হতে পারে। ছোটোখাটো বিষয় মনে একটু চঞ্চলতা, ছটপটে ভাব থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে দিনটা অত্যন্ত পজিটিভ কাটার সম্ভাবনা আমরা হরস্কোপে দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপনারা আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং মঙ্গলের ভিডিওটা ঠিক এই ভিডিওর পরে পাবেন, অবশ্যই দেখে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। আর এখানে এটুকু বলতে পারি যে লাইফ পার্টনারের জীবনে কিছু ভালো ঘটনা ঘটা, তার অ্যাডভাইস শুনে আপনার কিছু হওয়া, এগুলো কিন্তু আজকের দিনে থাকবে। ব্যবসার ক্ষেত্রে দিনটা খুবই পজিটিভ।